এ ভাই, আই নাকি টয়লেট পরিষ্কার করুন আর আইনে সিনা সিনা লাগে।
ভাই, আগে জাতীয় দলে ক্রিকেট খেলতাম, অন বাথরুম পরিষ্কার করি।
আরে লট শান্ত না।
লড়াই মাটি কাটতাছি, তোমার কয় লড়াই মাটি কাটার লাগবো?
করবেন বাথরুম পরিষ্কার, ছোট বাথরুম পাঁচশো, বড় বাথরুম এক হাজার, একসাথে দুই করিলে দুই বালতি বিনামূল্যে।
ক্রিকেট খেলা ছাইরা দিয়া কামলা সেজেছি, ব্যাট বল বাদ দিয়া কুদাল হাতে নিয়েছি, মাটি কাটবেন মাটি বালা কুদাল আনছি।
হ্যাঁ ভাই, ওখানের ব্যবসাটা ঠিক আছে। আইনে মাটি কাটা শুরু করছুন, আমি বাথরুম পরিষ্কার করা শুরু করছি। আমরা যে সাঁতার খেলা খেলি, বাংলাদেশ আঙ্গর দ্বারা কিছুই হইতো না, খেলা বাদ দিয়ে দিয়াম।
তা না হয় বুঝলাম, ক্রিকেট খেলা তো ছাইরাই দিছি, মাটি কাটা নামছি, কথা ওইটা না, এই বিদেশটা গন্ধ কইতে আইতাছে রে। হুম, জ্বালা হারছে।
ফৈনান্যের খেলা মাইসের মুহামুহি হোনার ছায়া এই গুসাপ করা বহুত বালা আছে।
তাই বলে এই বালতিটা দইতি না তুই বালা হইরে পানি দিয়া আর দর্শস দর্শসি একটা বালা কাম ধরতি, আমার মতো একটা স্ট্রং কাম ধরতি, দেখছস খাসা আর কোদালে নাই মরছি।
আচ্ছা ভাই, এই মাটি যে কাটুন দৈনিক কত রে থাকে?
আরে আর কইস্তা হ্যাঁ হে পাঁচশো সাতশো কোনোদিন চারশো ভাই।
ও আমার দাবার বালা মানুন্নত কাজ তো এক হাজার বারোশো পনেরোশো দৈনিক কি।
আরে আর কইস্তা মধ্যে মধ্যে এদিন আরো কেলাম শক্ত মারি কোদাল দিয়ে কূপ মারলে না কম্বরের কুটুরি লড়ে লাগা, তারপরে সমারি ক্রিকেট খেলা থেকে বালা আছে, মাসি মুখ করে না, দুই পয়সা দে কাম হরাইয়া।
এই যে ভাই কালকে দেখুন ইজি ঠকা খেলা, কুতা একাতে জিতা পর্যন্ত লয়ে পড়ছি, তাও পাবলিকের বালা লাগতেছে না, মুখ করে থইতাছে না, থইন খেলা।
এ তাইলে মনে তোরটাই বালা রে, ইনকাম বেশি।